রাজের বলা কথাটা যেন তড়িৎ গতিতে ছুটে যায় আরোহীর কানে। আচমকাই বিষণ্ণতা যেন বিলীন হয়ে যায় এক মুহূর্তের জন্য। রাজ তার স্বপ্নকে অপূর্ণ রাখেনি। এর মানে কি? আপাতত আরোহীর একটাই তো স্বপ্ন ছিল, তার মাকে একবারের জন্য হলেও কাছ থেকে দেখা। তার মানে? মুহূর্তেই পেছন ফিরে তাকায় আরোহী। রাজের সাথে নিজের মাকে দেখে উঠে দাঁড়িয়ে দু হাতে নিজের মুখ চেপে ধরল সে। একইভাবে মায়ের দিকে তাকিয়ে রইল বিস্ময় জড়ানো দৃষ্টিতে। দেখে পুরনো কাপড়ের সাথে পুরো শরীর জুড়ে ছোপ ছোপ ময়লা স্পষ্ট ফুটে আছে। আরোহী দু হাতে নাক ও মুখের অংশ ঢেকে রাখা অবস্থায় পরখ করে নিল মাকে। অতীতের সেই প্রভাবশালী নির্জনের স্ত্রী, অথচ আজ কি দশা আজ। পুরো কক্ষ জুড়ে পিনপতন নীরবতা বিরাজমান। একইভাবে দাঁড়িয়ে আচমকাই শরীর কাঁপিয়ে কেঁদে উঠে আরোহী। নীরব এই কান্না, তবে গভীরতা অনেক, যা দেখে আর স্থির থাকতে পারেনি তার মা। ছুটে যাওয়ার মতোই মেয়ের সামনে গিয়ে দাঁড়ান তিনি। এবার মুখ থেকে হাত সরিয়ে আচমকাই মাকে ঝাপটে ধরে আরোহী। ভেঙে পড়ে অজরে কান্নায়। নীরব এই কক্ষে কাঁদছে দুজনই। এবার আর বিচ্ছেদ নয়, এই কান্না প্রাপ্তির। খানিকটা দূরে দাঁড়িয়ে তাদের দিকে এক নজরে চেয়ে রইল রাজ। দুজনই আজ কত খুশি, যে খুশি ঝরছে অশ্রু হয়ে। বিশেষ করে আরোহী যেন সর্বসুখ খুঁজে পেয়েছে আজ। তার এই কান্নাই যেন এর জলজন্ত প্রমাণ। দীর্ঘ দর্শনের পর চোখ বুজে একটা শ্বাস ছাড়ে রাজ। আরোহীকে আজ এতটা হ্যাপি দেখে চোখের কোণে খানিকটা জল জমে তারও। যদিও এটা কারোর দৃষ্টিতে ধরা পড়ার মতো জল নয়। তাছাড়া এই জলে ছিল না প্রয়োজনও, কারণ সে তো কাঁদছে না, আবার হাসছেও না, শুধু তাদের দুজনের দিকে তাকিয়েছিল নীরবে। যার সমাপ্তি টেনে নিজের মাঝে ফিরতেই চোখের কোণে জমা হালকা জল মুছে নিল রাজ। অতঃপর স্বাভাবিকভাবেই মৃদু হাসিতে আরোহীর দিকে চেয়ে ত্যাগ করে সে কক্ষ, কারণ মা মেয়ের এই পুনর্মিলনের এই দিনে তাদেরকে কিছু মুহূর্তের জন্য হলেও একা থাকতে দেওয়া উচিত। আপনার কি কষ্ট হচ্ছে? তৃষার স্বাভাবিক প্রশ্ন। এই মুহূর্তে নিলয়কে দেখে মোটেও স্বাভাবিক মনে হচ্ছে না তার। মনে হচ্ছে জ্ঞান হারিয়ে ঢলে পড়বে এক্ষুনি, যার ফলে ঘটে যাবে এক মারাত্মক অ্যাক্সিডেন্ট। ভিন্ন পথ ব্যবহার করতে গিয়ে এক পথ পাড়ি দিচ্ছে, আশেপাশে মানুষজনের উপস্থিতিও দেখা যাচ্ছে না। কাজেই অ্যাক্সিডেন্ট করলেও হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কেউ এগিয়ে আসবে না। সব দিক বিবেচনা করেই তৃষা ফের বলে, গাড়ি থামান। বিপরীতে কোনো রেসপন্স করলো না নিলয়। তৃষা ফের বলে, প্লিজ গাড়ি থামান বলছি। এবার ধীরে ধীরে কমতে থাকে গাড়ির গতি। কিছু সময়ের ব্যবধানেই থেমে যায় গাড়িটি, সেই সাথে নিভে যায় গাড়ির হেডলাইনও। মুহূর্তেই দু চোখ বুজে সিটের মাঝেই শরীরের ভার ছেড়ে দেয় নিলয়। পাশ থেকে তৃষা কয়েকবার ধাক্কা দিলেও কোনো সাড়া শব্দ নেই তার। এবার চিন্তিত হয়ে পড়ে তৃষা। শুধু যে মাঝ রাস্তায় আটকে গেছে এমনটা নয়, পিছনের সিটে অজ্ঞান হয়ে পড়ে আছে আকাশ। তার জ্ঞান ফিরলে আরো বড় বিপদ এসে ভর করবে। গাড়ির ব্যাপারেও কোনো অভিজ্ঞতা নেই যে নিজে চালিয়ে নিয়ে যাবে। নিলয়ের সাথে থাকা ফোনটাও লক করা, কাউকে কল দিবে সেই উপায়ও নেই। এই মুহূর্তে তার কি করা উচিত তা বুঝে উঠতেই যেন হিমশিম খেতে হচ্ছে তাকে। চিন্তিত হয়ে খানিকটা সময় অতিবাহিত হতেই বেজে উঠে নিলয়ের কাছে থাকা ফোনটা। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টির মতো মনে হলো তার কাছে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
এ যেন মেঘ না চাইতেই বৃষ্টির মতো মনে হলো তার কাছে। সময় নষ্ট না করে মুহূর্তেই রিসিভ করে। ওপাশ থেকে একটা অপরিচিত কণ্ঠস্বর ভেসে আসে, স্যার সব ঠিকঠাক আছে তো? বলছি আপনার তো এতক্ষণ এখানে পৌঁছে যাওয়ার কথা ছিল। তৃষার বুঝতে সময় লাগেনি এটা রাজের লোকদেরই একজন। কাজেই সময় নষ্ট না করে বলে, কিছুই ঠিক নেই, উনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। মেয়েলি কণ্ঠস্বর শুনে ওপাশ থেকে বলে, আপনি কে বলছেন? আমি তৃষা, তুষার আমার ভাইয়া। ওপাশ থেকে লোকটি চিনতে পেরে বলে, আপনারা এখন কোথায় আছেন ম্যাম? তৃষা জানালা দিয়ে মাথা বের করে আশেপাশে তাকায়। অন্ধকারে কোনো সাইনবোর্ড দেখতে না পেয়ে বলে, আমি জানি না, আপনারা প্লিজ লোকেশন ট্র্যাক করে দ্রুত আসুন। আমাদের সাথে আকাশও আছে, তার জ্ঞান ফিরলে পরিস্থিতি আরো জটিল হয়ে যাবে। ওকে ম্যাম, আপনি জাস্ট কিছু সময় ওদিকটা সামলে নিন, আমরা আসছি। বলেই কল কেটে দেয় লোকটা। আশেপাশে থাকা সাথীদের ডেকে দ্রুত ছুটে যায় গাড়ির দিকে। এদিকে ফোন রেখে চিন্তিত হয়ে আকাশের দিকে তাকায় তৃষা। আকাশের হাত পা বাঁধা, তবুও নিশ্চিন্ত হতে পারছে না সে। গাড়িতে এক্সট্রা কোনো দড়িও নেই যে আরো ভালোভাবে বাঁধবে। দড়ির খোঁজে আশেপাশে তাকাতেই দৃষ্টি পড়ে নীলয়ের গায়ে থাকা গোল কালারের ফুল টি শার্টের দিকে। হাতের ইয়া বড় বড় অংশ দুটি দিয়ে ভালোভাবেই দড়ির কাজটা করা যাবে, তবে এমনটা করা আদৌ কি উচিত হবে জানিয়ে খানিকটা ইতস্তবোধ করলেও এই মুহূর্তে জীবন বাঁচানো ফরজ, এই প্রবাদটিকেই এখন বেছে নিল সে। কাজেই খানিকটা কষ্ট করে হলেও টেনে নীলয়ের গায়ে থাকা জামাটা খুলে নিল সে। চোখের দৃষ্টি না চাইতেও বারবার আকাশের উপর গিয়ে পড়ছে। সতর্ক দৃষ্টি, না জানি কখন আবার দানবের মতো জেগে উঠে। তবুও মনে ভয় ও দুঃসাহসকে একত্রিত করে দরজা খুলে পেছনের সিটে যায় সে। আকাশের হাত পা ভালোভাবেই বাঁধা আছে, তবুও নিশ্চিত হতে তৃষা এবার আকাশের পিঠের দিক দিয়ে চার হাত পা একত্রিত করে বেঁধে নিল। অতঃপর একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে সে। যাক, এবার আকাশ জেগে উঠলেও নড়তে পারবে না। সামনের সিটে এসে এবার নিলয়ের দিকে তাকাতেই দৃষ্টি থেমে যায় তার। নিলয়ের পুরো শরীর জুড়ে শুধু আঘাত ও কাটা চিহ্ন, যা এ মুহূর্তে খুব বিশ্রী রূপ ধারণ করে আছে। তার উপর কতটা অত্যাচার চালানো হয়েছিল এই আঘাতগুলোই যেন তা বলে দিচ্ছে স্পষ্ট। শরীরের চামড়া ফেটে বেরিয়ে আসা রক্ত শুকিয়ে আছে ছোপ ছোপ হয়ে। নিলয়ের শরীরে এত অত্যাচারের ছাপ সহ্য করতে ব্যর্থ হয়ে দু চোখ বুজে নেয় তৃষা। পুরো শরীর শিউরে উঠতেই দু হাত মুঠো করে নেয় শক্ত করে। অপরদিকে নিস্তেজ হয়ে চোখ বুজে আছে নিলয়। বন্দী হওয়ার প্রথম দিন থেকেই যতবার এর দুটি চোখ বুজেছিল ততবারই সামনে ভেসে উঠেছিল অবনী সেই অচেনা মুখটা। বারবার কানে বাজছিল শেষবার বলা সেই অপ্রকাশিত কথাটি, পারলে আমায় ক্ষমা করে দিয়ে নিলয়, আমি তোমার জন্য আমার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারিনি। অন্ধকূপে বন্দী থাকার মুহূর্তগুলোতে অত্যাচার ও বন্দিত্ব তাকে যতটা কষ্ট দিয়েছিল তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে অবনীর এমন পরিবর্তন। পাথরের মতো এ হৃদয় ফুল হয়ে ফোটা সে মেয়েটা দিন শেষে যেন হৃদয় নামক সেই পাথরটাকেই ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। অবনী তো নিজ থেকেই ভালোবেসেছিল তাকে, তবুও কেন করেছে এমনটা? উত্তরটা একবারের জন্য হলেও অবনীর মুখ থেকে শুনবে বলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় নিলয়। এতগুলো দিন পর আজ মাকে পেয়ে যেন অন্য সবকিছুই ভুলে বসেছে আরোহী।
মায়ের সাথেই কাটাচ্ছে পুরোটা সময়। মাকে নিজে গোসল করিয়ে পরিষ্কার করা ও কাপড় পরিধান করা থেকে শুরু করে নিজ হাতে খাইয়ে দেওয়া সবটা নিজেই করছে সে। মা খুব ক্লান্ত, তাই আজ মায়ের সাথে খুব কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও নিজে পাশে বসে ঘুম পাড়িয়ে দিচ্ছে জোরপূর্বক। অতঃপর মাথায় হাত বুলাতে বুলাতে নীরবে কথা বলছে মায়ের সাথে। একসময় মা ঘুমিয়ে গেলে তার পাশেই শুয়ে পড়ে আরোহী। আনন্দে ঘুম আজ বিলীন হলেও দুজনের উপর একটা পাতলা চাদর টেনে মাকে জড়িয়ে ধরে চোখ বুজে রইল সে, যেন আজ মায়ের বুকেই নিশ্চিন্তে ঘুমিয়ে আছে একটি ছোট্ট শিশু। এদিকে আকাশকে নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার কথা কানে পৌঁছাতেই মধ্যরাতে বেরোনোর জন্য প্রস্তুতি নেয় রাজ। যাওয়ার মুহূর্তে আরোহীর রুমের সামনে এসে দাঁড়ায় সে। মেয়েটা আজ এতটাই এলোমেলো আচরণ করছে, রুমের দরজাটা অবধি লাগাতে ভুলে বসেছে। যা দেখে মৃদু হাসে রাজ। খানিকটা সময় সেখানে দাঁড়িয়ে নীরব রইল সে। অতঃপর ধীরগতিতে দরজাটা টেনে দিয়ে দ্রুত পায়ে এগিয়ে যায় বাড়ির সদর দরজার দিকে। বাড়ি থেকে বেরিয়ে শুরুতেই নীলের কাছে ছুটে যায় রাজ। দেখে নীরবে দু চোখ বুজে আছে নীলায়, হাতে স্যালাইন চলছে তার। তার পাশেই নীরবে বসে আছে তুষার ও তৃষা দুজনই। রাজকে দেখেই উঠে দাঁড়ায় দুজন। রুমে প্রবেশ করেই শুয়ে থাকা নীলয়ের দিকে এক নজর তাকায় রাজ। অতঃপর তুষারকে বুকে টেনে নিয়ে বলে, ওয়েল ডান, যতটা আশা করেছিলাম তার চেয়েও ভালো দেখিয়েছ। বিপরীতে তুষার মৃদু হেসে বলে, কিন্তু তোমার জন্যই বেঁচে ফিরতে পেরেছি। পেছনে তুমি সতর্কতা অবলম্বন না করলে ওই অন্ধকূপ আমাদের সবার কবরে পরিণত হতো। পাশ থেকে তাদের দুজনের দিকে তাকিয়ে রইল তৃষা। কে বলবে কিছুদিন আগেও এরা একে অপরকে আঘাত করে পৃথক হয়েছিল। অবশ্য এটা ছিল তাদের প্ল্যানেরই একটা অংশ। তৃষার ভাবনার মাঝেই নীলয়ের দিকে চেয়ে রাজ বলে, ডাক্তার কি বলেছে? তুষারও নীলয়ের দিকে দৃষ্টি স্থির রেখে বলে, বন্দী অবস্থায় খুব বাজেভাবে মেরেছিল তাকে। ডাক্তার ক্ষতস্থানগুলো পরিষ্কার করে ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে, সেই সাথে দুর্বলতা কাটাতে স্যালাইন দিয়েছে। জ্ঞান ফিরলে কিছু খাইয়ে মেডিসিন দিতে হবে, আর কয়েকদিন বিশ্রামে থাকলে ঠিক হয়ে যাবে, ঘাবড়ানোর কিছু নেই। বিপরীতে নীরব রইল রাজ। নিলয়ের দিকে দৃষ্টি স্থির রেখে বলে, শুক্রিয়া, তুমি সময় মতোই তাকে খুঁজে পেয়েছিলে। তুষার তার দিকে দৃষ্টি ফিরিয়ে বলে, আকাশ কোথায়? আমি এখন তার কাছেই যাচ্ছি। দাঁড়াও, আমিও যাব, তার সাথে কিছু হিসেব বাকি আছে। বলেই পাশে খুলে রাখা জুতো জোড়া পায়ে লাগাতে ব্যস্ত হয়ে পড়ে তুষার। ফিতা বাঁধার মুহূর্তে মাথা তুলে রাজের দিকে চেয়ে বলে, বেচারা আমাকে হাতে রাখতে বেশ কয়েকবার টাকা দিয়েছিল, যদিও আমি জানি সে অযথা আমাকে এতগুলো টাকা দিচ্ছে না। তার কাজ শেষ হলে সব টাকাই আবার ফিরিয়ে নিত। সে আমাকে নিয়ে খেলতে চেয়েছিল, অথচ সে জানতই না সত্যিকার অর্থে কে কাকে নিয়ে খেলছে। বলেই একটা হাসি দেয় তুষার। বিপরীতে হালকা হাসে রাজও। তুষার ফিতা বেঁধে উঠে দাঁড়িয়ে বলে, চলো, এখানে তৃষা থাকলেই চলবে। স্বাভাবিকভাবেই বেরোনোর জন্য প্রস্তুতি হয় রাজ। বেরোনোর আগ মুহূর্তে তৃষার দিকে এক নজর তাকিয়ে বলে, তুমি যা করেছো তার জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে তোমাকে। বিপরীতে খানিকটা ভ্রু কুঁচকায় তুষার, কারণ তৃষার বিষয়টা সম্পূর্ণই তার অজানা। এমনকি তৃষা অন্ধকূপে ছিল এটাও তার অজানা। জানবেই বা কি করে, এর আগেই যে বন্দী হয়ে জ্ঞান হারিয়ে পড়েছিল বন্দিশালয়ে। তার ভাবনার সমাপ্তি টেনে হাঁটা ধরে রাজ। তৃষাকে নিলয়ের সাথে থাকতে বলে তার সাথে ছুটে যায় তুষার। হাঁটতে হাঁটতে বলে, ফরিদ আন্টি কেমন আছে? তিনি তো মনে হয় এখন একা, মানে আমরা সবাই তো নানান লক্ষ্যে ছড়িয়ে ছিটিয়ে আছি। রাজ স্বাভাবিক স্বরে জবাব দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আন্টি একা নয়, নিবিড় আছে তার সাথে। দেখতে দেখতে গভীর হয়ে উঠল রাত। রাজের গাড়ি এসে থামতেই সতর্ক হয়ে যায় চারপাশে ছড়িয়ে থাকা তার লোকেরা। কয়েকজন ছুটে এসে দরজা খুলে দেয় গাড়ির। রাজ নামতেই তাকে নিয়ে চলে গেল ভেতরের দিকে। বাকিরা সোজা হয়ে নিজেদের অবস্থানে দাঁড়িয়ে দৃষ্টি রাখছে চারদিকে। একটা কক্ষের ভেতরে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে আকাশ। রাজ তা লক্ষ্য করে খানিকটা চড়াও হলো নিজের লোকদের উপর। গরম স্বরে বলে, আকাশ বন্দী হলেও তোমাদের কি উচিত ছিল না তার হাত পায়ের বাঁধন খুলে দেওয়া? বন্দীদের সাথে কিরূপ আচরণ করতে হবে তা কি তোমাদের রুলসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়নি? সেই নীতিমালাগুলো কি কি ভুলে বসতে বসেছো নাকি? বিপরীতে রাজের সামনে দাঁড়ানো লোকটা দৃষ্টি নত করে রাখে খানিকটা। বন্দী আকাশের মতো একজন চতুর ব্যক্তি হওয়ায় রাজের আদেশ ব্যতীত কোনো পদক্ষেপ নেয়নি তারা। তবুও নিজেদের দোষ স্বীকার করে দুঃখ প্রকাশ করে লোকটা। সেই সাথে দুজনকে ইশারা করতেই তারা ভেতরে প্রবেশ করে হাত পাগুলো খুলে দিতে আকাশের। সেই সাথে দুজনকে ইশারা করতেই তারা ভেতরে প্রবেশ করে হাত পাগুলো খুলে দিল আকাশের। উঠে বসলো আকাশ। অবশ হয়ে থাকা হাত পা খানিকটা ঝেড়ে নিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে যাচ্ছে সে। চোখ তুলে তাকায় রাজের দিকে। রাজ কিছু বলার আগেই সে স্বাভাবিকভাবেই বলে, দারুণ খেলেছ তুমি। শুরুতে তোমাকে হালকাভাবে নিলেও এখন তোমাকে সত্যিই বিপ্লবের যোগ্য প্রতিপক্ষ বলে মেনে নিচ্ছি। বিপরীতে রাজের স্বাভাবিক দৃষ্টি, সেই সাথে শান্তস্বরে বলে, যতটুকু বুঝেছ তা বুঝতেও খুব দেরি করে ফেলেছ। যদিও আমি তোমাকে আগেই সতর্ক করেছিলাম, কিন্তু তোমরা প্রত্যেকেই অন্যায় ও অহংকারে এতটাই ডুবেছিলে সামনে থাকা সত্যকেও দেখতে পাওনি। তোমরা নিজেদের অপ্রতিরোধ্য মনে করতে, কিন্তু একটা সত্য মেনে নিতে পারোনি যে সবকিছুরই একটা সমাপ্তি থাকে। চোখ বুজে একটা শ্বাস ছাড়ে আকাশ, যেন এ সত্যটা সে মেনে নিয়েছে আজ। অতঃপর রাজের দিকে চেয়ে শান্তস্বরে বলে, তোমাদের ফ্রেন্ডশিপের প্রশংসা না করে পারছি না। টাকা ও মেয়ে এই দুটো শব্দের কাছে শত শত রক্তের সম্পর্কেও আমি ছিন্ন হতে দেখেছি, কিন্তু তোমাদের উপর আমি পরিকল্পিতভাবে তার সর্বোচ্চটা ব্যবহার করেও তোমাদের বন্ধুত্বের সম্পর্কে ছিন্ন করতে পারিনি। যদি এই পৃথিবীতে পুনর্জন্ম বলে কোনো শব্দ থাকতো, তাহলে পরের জন্মে আমি তোমাদের শত্রু না হয়ে বন্ধু হয়ে জন্ম নিতাম। বলেই থামে আকাশ। অতঃপর মৃদু হেসে বলে, যাই হোক, আমার পরিণতি সম্পর্কে আমি অবগত। এই পাপের পথ খুব ক্লান্ত করে তুলেছে আমায়। মৃত্যুই এর একমাত্র সমাধান ছিল। তোমাকে ধন্যবাদ আমাকে সেই মৃত্যু নামক মুক্তির পথ খুঁজে দেওয়ার জন্য। রাজ খানিকটা নীরব থেকে বলে, এত তাড়াহুড়ো করো না, তুমি যা করেছো তার প্রায়শ্চিত্ত করার আগেই মুক্তি চাইছো? রাজের প্রশ্নবোধক দৃষ্টি, বিপরীতে নিরুত্তর আকাশ। খানিকটা সময় নিয়ে রাজ ফের বলে, যদি আপাতত তোমাকে মেরে ফেলাটাই আমার উদ্দেশ্য হতো, তাহলে নিলয় আমার কাছে তোমার মাথা নিয়ে আসতো, তোমাকে না। আকাশ বলল, কি চাও আমার কাছে? রাজ বলল, সেটাই সময় হলেই জানতে পারবে। সে অবধি বন্দি জীবনকে উপভোগ করো, তবে ভয় পাবে না। তোমরা নিলয়ের উপর যে অত্যাচারটা চালিয়েছো তার এতটুকু তোমার উপর চালানো হবে না, কারণ জিজ্ঞাসাবাদ ও প্রয়োজন ব্যতীত আমরা কোনো বন্দীকে আঘাত করি না।
বলেই আলোচনার সমাপ্তি টানে রাজ। বের হওয়ার আগ মুহূর্তে আকাশ স্বাভাবিক স্বরে বলে, আর বিপ্লব? বলেই থামল সে। রাজ হালকা পেছনে ফিরে তাকাতেই ফের বলে, এবার তুমি ঘুমন্ত বাঘকে জাগিয়ে তুলেছ। তোমার এখন উচিত প্রতিটা নিঃশ্বাসে সতর্কতা অবলম্বন করা। আশা করি এটাকে হুমকি নয়, পরামর্শ হিসাবে নিবে। এবারও নীরব রইল রাজ। অতঃপর স্বাভাবিকভাবেই বেরিয়ে যায় সে কক্ষ থেকে। বিপ্লব এখনও ছাড়া মাঠে। রুশানও এতক্ষণে হয়তো তার অপারেশন শুরু করেছে, যা বিপ্লবকে উন্মাদ করে তুলবে। যদিও তার সময়টাও ফুরিয়ে আসছে, তবে সামনের এই পথ হয়তো কঠিন হতে চলেছে অনেকটা। দেখতে দেখতে অতিবাহিত হয়ে গেল রাতটাও। ভোরের আলো ফুটতে শুরু করেছে চারদিকে। নানান চিন্তায় রাতটা নির্ঘুম অতিবাহিত হয়ে যায় রাজের। ওদিকে জ্ঞান ফিরেছে নিলয়েরও। ডাক্তার কয়েকদিন বিশ্রাম নিতে বললেও সে বিছানায় পড়ে থাকার পাত্র নয়। হালকা খাবারের সাথে মেডিসিন নিয়েই বিছানা ত্যাগ করে সে। তাকে দেখে রাখার জন্য তৃষাকে দায়িত্ব দেওয়ায় তাকে বাধা দেয় তৃষা। নিলয় বাধা মানতে নারাজ দেখে খানিকটা জোর করে সে বোঝানোর চেষ্টা করে, ডাক্তার তাকে বিশ্রাম নিতে বলেছে। ছোটবেলা থেকে নিজের সিদ্ধান্তের উপর কারো জোর খাটানোটা পছন্দ নয় নিলয়। কাজেই এবার ধৈর্য হারিয়ে তৃষার দিকে চেয়ে গম্ভীর স্বরে বলে, শোনো মেয়ে, প্রয়োজন ছিল বলে তোমার সাথে মিশেছিলাম, নয়তো আমি এতটাও মিশুক নই। তোমার অবশ্যই জানা উচিত আমার পার্সোনাল লাইফ নিয়ে কারো হস্তক্ষেপও আমার পছন্দ না। নিলয়ের এমন কথায় পুরোপুরি নীরব হয়ে যায় তৃষা। এতক্ষণ নিলয়কে আপন মনে হলেও এই মুহূর্তে অচেনা মনে হচ্ছে খুব। মনে হচ্ছে খুব বড় কেউ, যার সামনে কথা বলাটাও উচিত হবে না। নিলয় এমন রিয়েক্ট করবে ভাবেনি সে, কাজেই এতক্ষণ বাধা দিলেও এবার একপাশে সরে দাঁড়ায় নীরবে। এদিকে সে আকাশকে রাখা সেই বাড়িটায় এখনো অবস্থান করছে রাজ, কারণ কিছুক্ষণের মাঝেই রুশান দেখা করতে আসবে এখানে। গতকাল রাতে সেই অভিযানের পাশাপাশি এমন কিছু ঘটেছে যার ফলে অনেকটাই ধ্বংস নেমে আসবে বিপ্লবের পাপের পাহাড়ে। এর মাঝেই বাইরে দুইটা গাড়ি এসে থামলো। রুশান এসেছে নাকি? না। নিলয় গাড়ি থেকে নামতেই গ্লাসের এপাশ থেকে রাজ স্পষ্ট দেখতে পায় তার মুখটা। অবাক হয়নি সে, কারণ নিলয় বিছানায় পড়ে থাকবে না, এটা তার জানা কথা। তবে এই মুহূর্তে তার বিশ্রাম নেওয়াটাই সবচেয়ে জরুরি। কাজেই তাকে নিয়ে খানিকটা হতাশ হলো রাজ। সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে নিলয়। কিছু সময়ের মাঝেই পৌঁছে যায় এ কক্ষে। রাজ স্বাভাবিকভাবে উঠে দাঁড়ায়, তাকায় নিলয়ের দিকে। বন্দি জীবনে ইতি ঘটিয়ে আজ কতদিন পর ফিরেছে সে, স্বীকার করেই ফিরেছে। কাজেই হালকা মৃদু হেসে দুহাত মিলে নিলয়কে বরণ করে নিল সে। কখনো কখনো অস্ত্রের মুখে জিম্মি থেকেও বুদ্ধি আর সাহসিকতা নিয়ে যুদ্ধ জয় করে নেওয়াও সম্ভব। কখনো কখনো অস্ত্রের মুখে জিম্মি থেকেও বুদ্ধি আর সাহসিকতা দিয়ে যুদ্ধ জয় করে নেওয়া সম্ভব। বন্দিত্ব কখনোই একজন সত্যিকারের বীরকে দমিয়ে রাখতে পারে না। Welcome back.